হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back my another video. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুলনার রয়্যালের মোড় থেকে ময়লাপোতা এবং শিববাড়ির মোড় সব কিছুই, new market, Khulna new market সব কিছু শেয়ার করব। তো এটা ছিল রয়্যালের মোড়, এই যে দেখতে পাচ্ছেন রয়্যাল বেঙ্গল টাইগার সামনেই আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে রয়্যাল হোটেল, সামনে যে হোটেলটা দেখতে পাচ্ছেন খুলনার প্রথম বিখ্যাত হোটেল, এখনও বিখ্যাতই হয়ে আছে। এটা 10তলা। তো এই যে আমরা এখান থেকে সোজা চলে যাব হচ্ছে ময়লাপোতার মোড়ে। সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। যারা যারা দূরে কোথাও থেকে শুধু খুলনার নাম শুনেছেন, এখনও খুলনা শহর ভালো করে দেখেননি, তাদের জন্য আজকের এই ভিডিওটি। অবশ্যই অবশ্যই সবাই স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তারপরে আমরা দেখতে দেখতে চলে আসছি হচ্ছে যে ময়লাপোতা। এটা হচ্ছে ময়লাপোতার ষাট গম্বুজের নিদর্শন স্বরূপ ছোট একটা ষাট গম্বুজ এখানে বানানো হয়েছে। তো অটোরিকশার কারণে এটা দেখাই যাচ্ছিল না। খুলনা ইদানিং ভীষণ ভীষণ পরিমাণে অটোরিকশা। এই যে দেখতে পাচ্ছেন ষাট গম্বুজটা, আমি কোনো মতে ছবি নিয়েছি। তারপর এটা হচ্ছে ময়লাপোতার মোড়। এখানে আগে প্রচুর পরিমাণ ফল এবং ওষুধের দোকান, তারপরে মাছ মাংসের দোকান এখানে পাওয়া যেত। তো এখন অনেকটা পরিবর্তন হয়েছে। আর এই মোড় মানে এই ময়লাপোতার মোড়েই রয়েছে খুলনার বিখ্যাত রাঁধুনি হোটেল, যেটা আগে খুব বিখ্যাত ছিল, এখনও মোটামুটি আছে। মানে খুলনা প্রথম থেকে এটা রাঁধুনি হোটেল খুব বিখ্যাত ছিল ময়লাপোতার মোড়ের। আর এখন যাচ্ছি হচ্ছে আমরা আস্তে আস্তে শিববাড়ির দিকে, শিববাড়ি হয়ে নিউ মার্কেট যাব। তো শিববাড়ির মোড়ে আছে হচ্ছে যে সি ফুডের দোকান, তারপর হচ্ছে সুলতান ডাইন। তো সব কিছু একে একে আপনাদের সাথে শেয়ার করব। আর যেহেতু সন্ধ্যা হয়ে এসেছে, চারিদিকে লাইটিংগুলো আর পরিবেশটাও খুব সুন্দর লাগছে, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি। আর যেহেতু আমরা রিক্সায় ছিলাম, রিক্সায় থাকাকালীন অবস্থায় ভিডিওটা একটু সুন্দর করে করা যায়, আর অটোতে থাকলে ভিডিওটা অত সুন্দর করে করা যায় না। তো আমি যতটা পেরেছি, একদিনের জন্য খুলনা গিয়েছিলাম, তো ততটাই হচ্ছে যে ভিডিও করেছি। যেহেতু আমাদের বিভাগীয় শহর হচ্ছে যে খুলনা, খুলনায় যে যা যা করেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, সেই পর্যন্ত আমাদের পাশেই থাকুন। তো আমরা দেখতে দেখতে প্রায় শিববাড়ির মোড়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন রাস্তার মাঝখানে সুন্দর সুন্দর গাছ লাগানো আছে। আর খুলনার পরিবেশটা কিন্তু খুব সুন্দর, যানজট নেই বললেই চলে। মেইন যেটা খুলনা মানে হচ্ছে রয়্যালের মোড়, তারপরে শিববাড়ির মোড়, ময়লাপোতার মোড়, নিউ মার্কেট, এইগুলা হচ্ছে যে মেইন মেইন পয়েন্ট। আর এগুলোতে রাস্তাঘাটও সুন্দর, আর হচ্ছে গাছপালা লাগানো দেখতে খুবই সুন্দর। এখানে ঘোরাফেরা করেও শান্তি আছে। হ্যাঁ, মানছি খুলনায় অনেক বড় পার্ক বা অনেক অনেক ফাস্টফুডের সেরকম দোকান নেই ঢাকার মতো। ঢাকা তো বাংলাদেশের রাজধানী, তবে বসবাসের জন্য সব থেকে কিন্তু ভালো জায়গা হচ্ছে যে খুলনা। আমার মতে খুলনা হচ্ছে একটা শান্তির শহর আমার মতে, যেহেতু আমার অনেক বছর কেটেছে খুলনায়। আর খুলনার মানুষের ভাষা কিন্তু অন্যরকম, যাবানি, খাবানি, দিবানি, যাচ্ছিস কোথায়, তারপরে খাচ্ছিস কোথায়, যাচ্ছিস, খাচ্ছিস, ঘুমাচ্ছিস, এই কথাটা কিন্তু থাকে। তো দেখতে দেখতে আমরা শিববাড়ির মোড় চলে এসেছি। এটা হচ্ছে শিববাড়ির মোড়। আর এখানে হচ্ছে যে সি ফুডের, এখানে জিয়া হল আছে, সেই জিয়া হলে হচ্ছে যে সি ফুডের দোকান। তো আমরা সি ফুডের দোকানের সময়ের অভাবে যেতে পারিনি, যেহেতু আমার বাম চোখে একটু সমস্যা ছিল, যার কারণে আমরা হচ্ছে যে সি ফুডের যে দোকানটা সেটাই খাবার দাবার খেতে পারিনি। আমার খুব ইচ্ছে ছিল সি ফুড খাবো। তো এটা হচ্ছে নিউ মার্কেট। নিউ মার্কেট এসেই প্রথমে চোখে পড়লো যে আখের রস। তো মামাকে বললাম 3 গ্লাস আখের রস দিতে, যেহেতু আমার ছোটো বোন মেঘলা ছিল আমার সাথে, ও খাবে 1 গ্লাস আর আমি খাবো 2 গ্লাস। আখের রস আমার কাছে খুবই পছন্দের। তারপরে দেখতে দেখতে আখের রস খেয়ে আমরা ভিতরে ঢুকে পড়লাম নিউ মার্কেটের ভিতরে। আগে নার্সারি ছিল, গাছপালায় সমৃদ্ধ, এখন হচ্ছে ওখানে দর্শনার্থীদের বসার জন্য বা যারা কেনাকাটা করে মানে করতে আসে তাদের জন্য। সন্ধ্যার পর অনেক ভার্সিটির ছেলেমেয়েরা দেখা যায় এই নিউ মার্কেট এরিয়ায় কী করতে আসে। এখানে অনেক অনেক ফাস্টফুডের দোকান, তো এখানে খাওয়া দাওয়া করে কিছুটা সময় এখানে বসে গল্প টল্প করে। তো তাদের জন্য এই যে বেঞ্চ তৈরি করে দেওয়া হয়েছে খুব সুন্দর করে। তো আমরাও এখানে বেশ কয়েক মিনিট ধরে এখানে বসা ছিলাম, প্রায় আধা ঘন্টা 30 মিনিটের মতো এখানে আমরা এখানে বসা ছিলাম। তো বসা টসার পরে তারপর হচ্ছে যে আমরা আবার গেলাম ফুচকা খাবার জন্য। আর সেই ভিডিওটা হয়তো বা নিতে পারিনি। তো এটা হচ্ছে খুলনার বাইতুন্নুর জামে মসজিদের মিনার। আর এই যে চারিপাশটা একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো এখানে আমি আর মেঘলা বেশ কিছুটা সময় বসেছিলাম, আমার একটা খালাতো ভাই আসবে তার জন্য। আর হচ্ছে যে এই যে আমরা এখান থেকে বেরোয় যাচ্ছি। এখানে অনেক মানুষজন, অনেক লোকজন, তো আমরা একটু ভিডিও করে তারপর হচ্ছে আমরা এখান থেকে বেরোয় যাব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।